যাদের মাঠের মধ্যে সাইকেল এবং মোটর সাইকেলগুলি আছে, সমস্ত আরোহীগণকে বলা হচ্ছে সাইকেল এবং মোটর সাইকেলগুলি বার করে নিন। নবগ্রাম কালীমাতা ক্লাব ও আমরা সবাই সমস্ত স্বেচ্ছাসেবক ও স্বেচ্ছাসেবিকাগণকে জানিয়ে যে তোমরা অতি সত্বর এখানে এসে নিজে নিজের দায়িত্ব বুঝে নাও। কমিটির সুনীল ভাই, সাইকেল গ্যারেজের ব্যাচগুলি পাঠাবার ব্যবস্থা করো। প্যান্ডেল সজ্জায় যিনি আছেন Singha Roy decorator, Jaugram station road, Jaugram, Purba Bardhaman. প্যান্ডেলটিকে সম্পূর্ণরূপে থার্মোকলে সাজিয়েছেন মন্ডল থার্মোকল সজ্জা, প্রোপাইটার পল্টু রায়, জৌগ্রাম, ট্যাঙ্গাবেরিয়া।
শব্দ ও সাউন্ডে বহু বছরের অভিজ্ঞতা সম্পন্ন Dutta sound, proprietor Pintu Dutta, Nabagram station Bazar, Nabagram, Purba Bardhaman.
এই খেলছে কেন বাবু? খেলবে না।
মেলা মায়ের মন্দিরে আলোকসজ্জায় যিনি সজ্জিত করেছেন, ভাই সাইকেলগুলোকে বাইরে নিয়ে যাও, সাইকেল ভেতরে ঢুকাবে না, বাইরে নিয়ে যাও। মেলা প্রাঙ্গণ ও মন্দির প্রাঙ্গণে আলোকসজ্জায় সজ্জিত করেছেন বহু বছরের অভিজ্ঞতা সম্পন্ন চন্দননগরের আলোয় আলোকিত করেছেন Modak electric, proprietor Arun Modak, Nabagram Telipara, Nabagram, Purba Bardhaman.
থাকি না।